সিঁদুরটা দিয়েছ তুমি ব্যাস ওইখানেই সব লেনদেন কেনা বেচা দেওয়া নেওয়ার শেষ তাই তো আর তারপর থেকেই সব দিতে হয় আমাকে কি কি দিয়েছি আমি এই প্রশ্ন আমার আগে নিজেকে জিজ্ঞাসা করা প্রথম যেদিন এলাম তোমার ঘরে সেদিন তুমি আমায় বললে নতুন ঘর নতুন সব নতুন করে শুরু হ্যাঁ তারপর থেকেই প্রতিটি দিন নতুন প্রতিটি সকাল নতুন প্রতিটি রাত নতুন তোমার হাতের আদর নতুন বিছানায় পাতা চাদর নতুন কিন্তু পুরনো প্রিয় জিনিসগুলো ছেড়ে এসেছি আমি জানতেও চাওনি সেদিন যে কি কি ছেড়ে এলাম আমি আমি বলি কি কি ছেড়েছি আমি পঁচিশটা বছর যার বারোটা শৈশব আর বাকিটা বুঝতে বুঝতে বড় হওয়া যায় তার উপর অধিকার কেউ অর্জন করে নিবে আর ছেড়েছি বাবার যত্ন মায়ের আদর ভাইয়ের সাথে খুনশুটি বিকেলের লাভ তরি সন্ধ্যায় এক থালা মাখামুড়ি শীতের রাতের বৃষ্টি বাসে করে বন্ধুদের সাথে ইউনিভার্সিটি থেকে ফেরা আরো কত কি না যা ছেড়েছে তা ফেরে না হারানো বিকেল ফেরে না নারীর কৈশোর ফেরে না কুমারীর ফেরে ফেরেনা বসন্তের শিহরণ শুধু ফিরে আসে ফেরে না করা হৃদয়ের ফিরে আসার ডাক এগুলো সব ছেড়ে আমায় নতুন করে শুরু করতে হলো কত সহজেই বলেছিলে তুমি কিন্তু পৌঁছুন নতুন করে শুরু করা কতটা কঠিন ছিল নিজের কিছু আছে এখন আর বুঝতে পারি না আগে সবই আমার নিজের ছিল মায়ের গয়না নিজের ছিল বাবার উপহার ভাইয়ের সাথে ভাগ করে নেওয়া ছিল তবু তো নিজের ছিল ব্যস্ততাতেও মায়ের খাইয়ে দেওয়া ছিল মায়ের হাতের রান্না তাও তো নিজের ছিল আর এখন তুমি বললে সব নিজের করে নাও বেশ নিজের করে নিলাম তোমার মাকে মা বলে নিজের করে নিলাম তোমার ঘরকে আপন বলে নিজের করে নিলাম তোমার নামের পদবীখানাও নিজের করে নিলাম রাত দুপুরে সব আবদার নিজের করে নিলাম তোমার ছেলের সব পায়না নিজের করে নিলাম সবাইকে খাইয়ে সব শেষে খেতে বসা নিজের করে নিলাম কাক ভরে জেগে ওঠা নিজের করে নিলাম মায়ের কাছে গেলে মা এখনো বলে কিরে দু দুমুঠো ভাত খাইয়ে দেব। চুলটা তোর বেঁধে দেব আজ একটু বেশি ঘুমো না মা ও বাড়িতে উঠিস না হয় ভোরে ভাবি ওই বাড়িটা সত্যিই কি আমার এখানে আমি কারো স্ত্রী কারো মা কিন্তু কারো মেয়ে তো নয় মা এখানে মা আমি তোমার মেয়ে ঠিক যেমন ছিলাম আগে তাই এখনও যখন এই বাড়িতে ফিরি মনে হয় মা এটাই আমার বাড়ি আর ওটা আমার শ্বশুর বাড়ি